Hello friends, welcome to my channel. আজকে আমি ICDS হেল্পার ইন্টারভিউর এক্সপিরিয়েন্স চার নম্বর ক্লাস করাবো এবং চার নম্বর এক্সপিরিয়েন্সটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি যে এক্সপিরিয়েন্সটা শেয়ার করবো সেখানে বেশি কিছু প্রশ্ন ছিল না, তোমরা দেখতেই পাচ্ছ, এবং সেই প্রশ্নগুলোর অ্যান্সারগুলো সেখানে আমি তোমাদের জানিয়ে দেব। এবং তারপরে তোমাদেরকে আর একটা কথা বলি যে এই যে এক্সপিরিয়েন্সগুলো আমি শেয়ার করছি এরপরেও কিন্তু আমি আর এক্সপিরিয়েন্স শেয়ার করব কি করব না সেটা তোমাদের ওপর ডিপেন্ড করছে, কারণ তোমরা যেমনভাবে ক্লাস চাইবে তেমনভাবে আমি তোমাদেরকে ক্লাস চেষ্টা করব দেওয়ার। আর তাছাড়াও আমি যে বইটা তোমাদের শেষ করব বলেছিলাম, তো সেই বইটার এখনও অনেকটা বাকি আছে, কিছুটা শেষ করা হয়েছে। তো সেই অনুযায়ী যারা ক্লাস করছিলে এবং মাঝে যেহেতু আইসিডিএসের হেল্পারের যে ইন্টারভিউ চলছে সেটার দিক সেটা একটা মোস্ট ভাইটাল পার্ট, সেই জন্য আমার ইন্টারভিউর যে এক্সপিরিয়েন্সের ক্লাসগুলো বা তোমাদের যে এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করা সেটা আমার একটা দায়িত্বের মধ্যে পড়ে, তাই তোমাদেরকে আমি সেগুলো শেয়ার করছি। এবং যারা ইন্টারভিউ দিচ্ছ তোমরা একটা কথা আমাকে জানিও সবাই যে তোমাদের লাস্ট ইন্টারভিউ কবে রয়েছে বা তোমাদের নিজ নিজ ইন্টারভিউ ডেট কবে বা শেষ ইন্টারভিউ কবে, তোমরা যদি জেনে থাকো সেটাও আমাকে অবশ্যই জানিও। তারপরে দেখো আমি তোমাদের যে ইন্টারভিউয়ের ক্লাসগুলো সেগুলো প্রথমে একটা কমন প্রশ্ন, তোমরা হয়তো অনেকেই বিরক্ত হয়ে যাবে যে এই প্রশ্নটা দিদি তুমি এতবার করিয়েছো এতবার করিয়েছো, তবুও দেখো ইন্টারভিউ এক্সপিরিয়েন্স যেহেতু শেয়ার করছি সুতরাং এক্সপিরিয়েন্সে কতটা কী প্রশ্ন ছিল সেগুলো সবটাই কিন্তু শেয়ার করা আমার দায়িত্বের মধ্যেই পড়ে। দেখো প্রথমে যে প্রশ্নটা ছিল সেটা হলো হেল্পারের কাজ কী। তো এই প্রশ্নটা আমি প্রচুরবার তোমাদের করিয়েছি, আবার অনেকে এমনও কমেন্ট করো যে একটা প্রশ্ন তুমি আগে করিয়েছো বলে এখন কেন অ্যান্সারটা বলো না। তো ছোট্ট করে তোমাদেরকে বলে দিচ্ছি, হেল্পারের কাজ হলো যে প্রথমত যে ICDS ওয়ার্কার রয়েছে তাকে সম্পূর্ণভাবে হেল্প করা, তার বিভিন্ন কাজে। এছাড়াও হেল্পারের যেটা মোস্ট ইম্পর্টেন্ট কাজ সেটা হলো যে যে জায়গাতে রান্না হচ্ছে, যেই জায়গাটাতে রান্না হচ্ছে, আর যে বাসন কোসনে বা যেই জায়গাটায় রান্না হচ্ছে সেই জায়গাটা ঠিকঠাক পরিষ্কার পরিচ্ছন্ন আছে কি না, বাচ্চারা খাবার ঠিকঠাক খাচ্ছে কি না, তারা পরিষ্কার পরিচ্ছন্নভাবে স্কুলে আসছে কি না, এইসব কিন্তু সব কিছুই দেখা একজন হেল্পারের কাজ। এছাড়াও যদি যদি তোমরা আরও ডিটেলসে দেখতে চাও তাহলে আমি ক্লাস করিয়েছি, সেখান থেকে দেখে নিতে পারো বা তোমরা অন্য জায়গা থেকেও দেখে নিতে পারো। তারপরে দেখো এরকম একটা ক্লাস প্রশ্ন কিন্তু আমি তোমাদের এর আগেও করিয়েছিলাম যে একটা ডিমের দাম সাড়ে চার টাকা হলে চারটি ডিমের দাম কত। তো এর আগের প্রশ্নটা মেবি সাড়ে তিন টাকা দিয়েছিল, তো ওখানে অনেকেই অনেক রকম বলছো। তো দেখো এখানে এই এই যে প্রশ্নটা রয়েছে সাড়ে চার টাকা, একটা ডিমের দাম যদি সাড়ে চার টাকা হয় তো চারটে ডিমের দাম কত হবে। তো এটা তোমরা অনেকেই জানো যে একটা ডিমের দাম সাড়ে চার টাকা হলে চারটে ডিমের দাম, তো চারটে যে ডিম সেটার দাম কিন্তু হবে আট এক। দেখো একটা ডিমের দাম সাড়ে চার টাকা হলে দুটো ডিমের দাম হচ্ছে, দেখো এখানে তোমাদের আমি ভালোভাবে লিখে দেখিয়ে দিই। তো দেখো সাড়ে চার টাকা যদি একটা ডিমের দাম হয় সাড়ে চার টাকা, আর আর একটা ডিমের দামও হবে কিন্তু সাড়ে চার টাকা, অর্থাৎ একটা দুটো ডিম মিলিয়ে কিন্তু হবে ন টাকা। দুটো ডিম মিলিয়ে ন টাকা হলে তাহলে আর দুটো ডিম মিলিয়েও তোমার হবে ন টাকা, তাহলে নয় নয় আঠেরো টাকা হবে চারটে ডিমের দাম। আশা করছি বুঝতে পারছো।
আর এর আগের তারপর আর একটা প্রশ্ন দেখো যে বিহারের রাজধানী কি, এটা তোমরা সবাই আমাকে কমেন্ট করে জানাবে। আশা করছি তো এটা এটার অ্যান্সার তোমরা সকলেই জানো, আর যদি না জানি থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানাবে, আমি অ্যান্সারটা কমেন্টে তোমাদের কমেন্টে পিন করে দেবো। তো আজকের ভিডিওতে একদমই এই যে ছোটো ছোটো প্রশ্নগুলো ছিল সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, আর হেল্পারের কাজ সম্পর্কে আমি অল্প একটু শেয়ার করলাম। ইভেন তোমরা যারা আমার ক্লাসগুলো ফলো করো তারা অবশ্যই পেয়ে যাবে, সেখানে কিন্তু অনেকবার বলা রয়েছে হেল্পারের কাজ কি। এছাড়াও তোমরা যারা অনেকে প্রশ্ন করেছিলে যে দিদি হেল্পারের রান্না ছাড়া আর কী কী কাজ রয়েছে, সেটাও আমি তোমাদের ডিটেলস একটা ভিডিওতে সবটা জানিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওতে আমি এইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। এছাড়া যদি তোমাদের আর কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে জানিও। আর তোমরা যদি ভিডিওটা হেল্পফুল মনে মনে করো তাহলে কিন্তু ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার করো, আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখার জন্য অসংখ্য ধন্যবাদ রইল। আর তোমাদের নিজ নিজ এক্সপিরিয়েন্সগুলো অবশ্যই শেয়ার করো। ইভেন এই যে তোমাদের এক্সপিরিয়েন্সগুলো রয়েছে সেখান থেকে কিন্তু অনেকের হেল্প হয়ে যাবে, তোমরা জানো, এর আগেও আমি সেটা বলেছি। তো ভিডিও এইটুকুই, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ রইল। আর তোমাদের যাদের নেক্সট ইন্টারভিউ রয়েছে তাদের জন্য অল the best, একদম ভয় পাবে না, খুব ভালোভাবে কিন্তু তোমরা ইন্টারভিউ দেবে। Thanks for watching.